বাসায় যাও।
আপনাদেরকে সাক্ষী রাখলাম ভাই, আমার কিচ্ছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই আমার। আপনাদের সাথে সব শেয়ার করা হয়ে গেছে অলরেডি।
Thank you.
আপনারা ভালো থাকবেন।
যাও, সবাইকে গুড নাইট দাও। হ্যাঁ,
জানি না আমার লাইফে কি হবে।
ইমোশনাল ব্ল্যাকমেল।
দেখছেন, বহুত বহুত রিল্যাক্স হয়ে, বহুত রিল্যাক্স হয়ে চলাফেরা করতেছে, বহুত রিল্যাক্স হয়ে কথা বলতেছে। কারণ কি জানেন? কারণ পুরা দেশটাই না ওর বাপের, ওর বাপের, ওর জামাইয়ের, ওর ভাইয়ের, পুরাটাই হাতে ওর। একবার এই যে যেমনি নাচায় তেমনি নাচে। পুতুলের কি দোষ? আমি তো পুতুল। ও যেমনি নাচাইতেছে আমি তেমনি নাচতেছি। কিচ্ছু করার নাই তো লাইফে, আর লাইফে কিচ্ছু করার নাই। আপনারা যদি কোনোভাবে আমাকে হেল্প করতে পারেন অবশ্যই করবেন ভাই। আমাকে একটু বাঁচার সুযোগ করে দেন ভাই। আমার নষ্ট হওয়ার পিছনে বা আমার শেষ হয়ে যাওয়ার পিছনে একমাত্র লেলা দেয়, লেলা ছাড়া কেউ দেয় না। আমি কি করবো আমার মাথায় ঢুকতেছে না ভাই, আমার মাথায় ঢুকতেছে না। অনেক কথা বলে ফেলছি, লাইফটা অন্যরকম হয়ে গেছে। আমাকে সবাই ক্ষমা সুন্দর দেখবেন, সবাই ক্ষমা করে দিবেন আমাকে, আমার কোনো ভুল হয়ে থাকলে। আসলে এই সিচুয়েশন আমি কি করবো আমি বুঝতেছিলাম না। এই সিচুয়েশনটা সাক্ষী রাখলাম আপনাদেরকে, আপনাদেরকে সাক্ষী রাখলাম। ও আমাকে থ্রেট করছে, আমার লাইফ থ্রেট করছে। ও অবশ্যই থ্রেট করছো।
কোথায় আমি তোমাকে থ্রেট করছি? কোথায়?
তুমি তোমার বাচ্চার কসম কেটে বলো,
আমার বাচ্চাদেরকে তোমার মতো নোংরা মানুষের মুখে আনি।
তুমি কসম কাটো তুমি। আমি নোংরা মানুষ বুঝলাম তো, তুমি তো পাক পবিত্র মানুষ, মদ খাও, গাঁজা খাও, কি না করো তুমি, নেশা করার বাচ্চা কোথাকার।
আমি চলো ডোপ টেস্ট করে আমারটা তোমারটা দুইজন।
অবশ্যই চলো চলো, তোমার রগে যদি পাওয়া যায়, তোমার রগে যদি নেশা পাওয়া যায়, তোমার রগে যদি গাঁজা পাওয়া যায়, তোমার রগে যদি মদ পাওয়া যায়, কি হয় বলো?
চলো চলো ডোপ টেস্ট করো।
করবো, আমারটা পাওয়া যাবে আমি বললাম, কিন্তু তোমারটা পাওয়া যাবে, তোমারটা পাওয়া যাবে 100%।
আমারটাও
তুমি আমার সামনে বসে খাইছো।
কোনোদিনও খাই নাই।
জুতা লাল করে এলাম, স্টুপিডের বাচ্চা, মিথ্যাবাদী কোথাকার। এত বড় মিথ্যা কথা বলিস লাইভ দেখে, তুই আমার সামনে গাঁজা খাইছিস, আবার কিসে গাঁজা খাইছিস মানে?
কিসের কাছে খাইছি?
গাঁজা খোর কোথাকার,
আমি সবাই অনামিকা ঐশী না।
গাঁজা খাইছিস, মদ খাইছিস, জানোয়ার কোথাকার।
হ্যাঁ,
সব ধরনের নেশা করে ও, সব ধরনের নেশা করতে নিয়ে যায়, জানোয়ারের বাচ্চা। তারপর আমরা সুন্দরভাবে ঘুরি ফিরি, আমার একটা ফ্রেন্ডের সাথে মিট করতেই পারি, দেখা করতেই পারি, সেই পিকচার নিয়ে ও ভুলভালভাবে আপলোড করতেছে, খারাপভাবে আপলোড করতেছে।
দেখো দেখো কোথায় আপলোড করছিলাম, কবে করছিলাম?
কেন আজকে করছিস?
এখন করছি, এই মুহূর্তে করছি।
কেন করছিস? কেন করেছিস?
কারণ তুই তার আগে 10টা লাইভ করে ফেলছিস আমার প্রাইভেট ছবি নিয়ে।
তাই ঠিক আছে,
মানুষের প্রাইভেট জিনিস নিয়ে লাইভ করবি তো সেটা কিছু না।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এভরিওয়ান।
আর
আমার জীবন কি হবে আমি বুঝতেছি না, ভালো থাকবেন।
আমি মরে গেলে একমাত্র এই যে এই মহিলা দায়ী থাকবে, এই মহিলা।
আর আমি মরে গেলে
আপনারা দেখে রাখেন। আল্লাহ হাফেজ। তুই মরবি না, তুই মরবি না।
তুমি
এই দেখেন, এই দেখেন ব্ল্যাকমেল করছে কত, এই দেখেন হাত দেখেন, ওর হাত দেখেন, হাত কাইটা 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 কাইটা।
তুই কাটছিস,
এই দেখেন চাকু, এই দেখেন, আমি দেখাই আপনাকে, এই দেখেন কোথায় চাকু রাখে, এই দেখেন ওর বাসায় চাকু রাখছে কোথায়, এই দেখেন।
তুমি আমাকে মারার
হ্যাঁ আল্লাহ, আমি ওর বাসায় আসছি, আল্লাহ কখন আমাকে ওই এটা দিয়ে মারতো, কখন মারতো। এটা তোর বাসায়, এখানে চাকু ছিল, লাইভে দেখাইছি, আমি লাইভে দেখাইছি।
বাসায় তো চাকু থাকবে, বাসায় তো বলতে থাকবে।
বাসায় থাকবে, কিন্তু ওইখানে কেন থাকবে, ওইখানে কেন থাকবে? হ্যাঁ, ক্রিমিনাল জানোয়ার কোথাকার। এই যে চাকু নিয়ে আমাকে থ্রেট করে, ব্ল্যাকমেল করে, জানোয়ারের বাচ্চা।
বাবারে বাবা, নাটক চুদাইতেছে।
হ্যাঁ, কি কি করতেছি আবার বল।
এখন তোর বাসায় যা।
এই যে দেখছেন আসল রূপ, এগুলা বের হবে, আস্তে আস্তে বের হবে, সব বের হবে, আসল রূপ বের হবে।
বের করো না, বের করো, বের করো, বের করো।
এই যে ওর বাসা, এই যে ওর আম্মু এই রুমে আছে, বাচ্চারা এই রুমে আছে, এই যে এখানে বসে আমার সাথে এইরকম ব্যবহার করতেছে, এগুলা বলতেছে। আমি বলছি ভাই তুই তোর মতো থাক, আমার মতো থাকতে দে ভাই, আমার মতো থাকতে দে, আমার লাইফটা লিড করতে দে, আমাকে বাঁচতে দে। ও দিবে না। পাঁচ পাঁচটা মামলা করে রাখছে ভাই, পাঁচ পাঁচটা মামলা। আপনারা ক্যাপশন দেন, সুন্দর সুন্দরভাবে মজা নেন, মিমস করেন, করেন ভাই। যখন এই পর্যায়ে আসবেন তখন বুঝবেন যে কতটা লাইফ যন্ত্রণাদায়ক। আমি ওর সাথে মিলছি একমাত্র মামলাটা ক্লোজ করার জন্য, যে যাক ওর সাথে মিলে থাকি, সারা জীবন বন্ধুত্বের একটা সম্পর্ক রাখি। ওরে বলছি যে তোর সাথে সারা জীবন বন্ধুত্বের সম্পর্ক থাকবে, সমস্যা নাই, তোর সাথে সারা জীবন আমি সময় দেবো, তুই যেভাবে বলিস সেভাবে সময় দেবো, সমস্যা নাই, কিন্তু তুই মামলাগুলো তুল, আমাকে আমার মতন বাঁচতে দে। ও বলছে ঠিক আছে। এখন আর বলে না, তুই এখানে যেতে পারবি না, ওখানে যেতে পারবি না, ফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবি না, ওইটা করতে পারবি না, সেটা করতে পারবি না। ওর অনেক সমস্যা আমাকে নিয়ে, অনেক সমস্যা। পুরো একটা ট্র্যাপে পড়ে গেছি ভাই, পুরো একটা ট্র্যাপে পড়ে গেছি ভাই। প্লিজ, আমি জানি না এই লাইফটা করার পর আমার কীভাবে দেখবেন আপনারা। ওর বাসায় মানুষজনের অভাব নেই, ওর বাসার নিচে মানুষজনের অভাব নেই, কি হবে আমি জানি না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ব্ল্যাকমেল করতেছে লাইভ করে উনি আমার বাসায়।
আল্লাহ হাফেজ, আল্লাহ আসসালামু আলাইকুম।